শীতের প্রচুর প্রচুর মাল চলে এসেছে, আমরা রেডিও করে নিয়েছি। তো জেন্টসে আমরা যেমন সোয়েট শার্ট, সোয়েট শার্টের ওপর আমরা প্রাইস রেখেছি তিনশো উনসত্তর টাকা। ওটার থেকে স্টার্টিং আপনারা সোয়েট শার্ট অনেক রকম পেয়ে যাবেন ভ্যারাইটিস। আর জ্যাকেট রেখেছি তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা থেকে স্টার্ট।
বাজার থেকে অনেক কম দামে শীতের পোশাক কিনতে চলে আসুন বাঁকুড়া শহরের কাটজুড়িডাঙ্গা গোবিন্দনগর বাসস্ট্যান্ড রোডের স্টাইল হাবে। এখানে একই ছাদের তলায় আপনি পেয়ে যাবেন পুরুষ, মহিলা এবং বাচ্চাদের শীতের সব আইটেম, যা কোয়ালিটিতেও সেরা। এছাড়া ব্র্যান্ডেড শীতের পোশাকেরও প্রচুর স্টক রয়েছে এখানে। ছেলেদের জন্য শীতের sweat shirt, jacket, sweater, trendy hoodie যেমন পাবেন, তেমনি মহিলাদের সোয়েটার, জ্যাকেট, হুডি, কার্ডিগান, শাল, উলেন চাদর এবং উলেন সালোয়ার সবই মিলবে। আর বাচ্চাদের জন্য রয়েছে দারুণ দারুণ কম্বো সেট। এছাড়া সোয়েটার, জ্যাকেট, টুপি সবই পাওয়া যাবে। আর আছে নিউবর্ন বেবিদের জন্য উইন্টার কম্বো সেট। এই সেটে থাকছে জুতো এবং মোজাও। শীতের সব আইটেমের দামও অনেক কম। আসুন এখানকার প্রাইস রেঞ্জ জেনে নেওয়া যাক এক পলকে।
আমাদের শীতের প্রচুর প্রচুর মাল চলে এসেছে, আমরা রেডিও করে নিয়েছি। তো জেন্টসে আমরা যেমন সোয়েট শার্ট, সোয়েট শার্টের ওপর আমরা প্রাইস রেখেছি তিনশো উনসত্তর টাকা। ওটার থেকে স্টার্টিং আপনারা সোয়েট শার্ট অনেক রকম পেয়ে যাবেন ভ্যারাইটিস। আর জ্যাকেট রেখেছি তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা থেকে স্টার্টিং আপনারা জ্যাকেট পেয়ে যাবেন। আর ডেনিমের জ্যাকেট, যেগুলো ওই ফাড় দেওয়া বা ফাড় ছাড়া যে ডেনিম জ্যাকেট গুলো হয়, সেগুলোর রেট আছে নশো নিরানব্বই টাকা, হুডি চারশো নিরানব্বই টাকা। আর লেদারের জ্যাকেট ব্র্যান্ডেড মন্টি কার্লোর, ওটার প্রাইস হচ্ছে বাইশশো উনপঞ্চাশ টাকা, সোয়েটার দুশো উনপঞ্চাশ টাকা। এগুলোর থেকে স্টার্টিং আপনারা পেয়ে যাবেন, ভ্যারাইটিস নানান ধরনের পেয়ে যাবেন জেন্টস সেকশনের। লেডিসের পেয়ে যাবেন, লেডিসের সোয়েটার পাবেন তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু, লেডিসের হুডি পাবেন চারশো নব্বই টাকা থেকে, জ্যাকেট বারোশো টাকা, শাল তিনশো দশ টাকা থেকে। আর উইন্টার যে কুর্তিগুলো সেগুলো সাতশো উনিশ টাকা থেকে স্টার্টিং পেয়ে যাবেন।
একেবারে নিউবর্নদের জন্য কি আইটেম রয়েছে?
নিউবর্ন বেবিদের জন্য খুব কিউট কিউট সেট গুলো পেয়ে যাবেন। এই যে সোয়েটার, প্যান্ট, মোজা, টুপি সব রকম একটার সাথেই পেয়ে যাবেন। খুব সুন্দর এগুলোর কালার পেয়ে যাবেন, একসাথে সেট আছে। এই যে উলের কাজ করা, এটার উপর এই যে মোজা, টুপি, সোয়েটার, এগুলো সেট গুলো পেয়ে যাবেন। এটা দুশো চল্লিশ টাকা থেকে স্টার্টিং, নিউবর্নদের উপর দুশো চল্লিশ টাকা থেকে স্টার্টিং পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর সেট গুলো।
এছাড়া আর কি কি রয়েছে?
এছাড়া শীতের বাচ্চাদের, বড়দের সবকিছুর মোজা, টুপি, এই যে বাচ্চাদের কিউট কিউট জুতো, সব রকম ভ্যারাইটিস পেয়ে যাবেন। হ্যান্ড গ্লাভস, সব বড় বাচ্চা সবার জন্য এগুলো অ্যাভেলেবেল থাকছে।
শীতের পোশাকের নানান সম্ভারের পাশাপাশি ছেলেদের জিন্স, শার্ট, টি শার্ট, পাঞ্জাবিও এখানে পাবেন অফার প্রাইসে। আর রয়েছে পরে শেরওয়ানির প্রচুর কালেকশন। এছাড়া বিয়ে বাড়িতে উপহার হিসাবে দেওয়ার জন্য শীতের নানান ট্রেন্ডি আইটেম পেয়ে যাবেন। তাই দেরি না করে আজই চলে আসুন স্টাইল হাবে। লোকেশন জানতে বা যে কোনো তথ্য জানতে আপনি কল করে নিতে পারেন স্টাইল হাবের customer support helpline seven four three double zero six double eight four three এই নাম্বারে। পুরো report Bankura twenty four x seven.